আলুর মজা পাইয়া মুরগির কথা ভুলে গেলা, জোলের মজা পাইয়া মুরগির কথা ভুলে গেলা। অল্প কয়দিন তবলিগ কইরা হুজুর করে বুইড়া আঙ্গুল দেখায়। অল্প কয়দিন একটা বোখারি শরীফ পইরা হুজুর করে বুইড়া আঙ্গুল দেখায়। এই খাইচ্চতের মানুষ, কথা বলেন, আছে না নাই? তোরে কোন ভূতে পাইছে রে? শাশুড়ি কয়, এই সামান্য আলুর মজা পাইয়া, জোলের মজা পাইয়া আপনি মুরগির কথা ভুলে গেছেন গা। আমি বেক্কল না, বেক্কল আমনে। আলুর মধ্যে মজা থাকবো তখন, এই আলুর সম্পর্ক যদি মুরগির সাথে থাকে, জোলের মধ্যে মজা থাকবো তখন, এই জোলের সম্পর্ক যদি মুরগির সাথে থাকে। আপনি তবলিগ করেন, পীর মুরিদ করেন, কোনো 100 বার অসুবিধা নাই। যেই তবলিগের সাথে আলেম নাই, যেই পীর মুরিদের সাথে আলেম নাই, আল্লাহর কসম, ওই তবলিগ, ওই পীর মুরিদের মধ্যে কোনো রুহানি শক্তি নাই। কথা বলেন ঠিক কিনা?